Home এবং House কখন কোনটা ব্যবহার করব? Home এবং House দুটি শব্দের অর্থ হচ্ছে বাড়ি। দুটি শব্দের অর্থ হচ্ছে বাড়ি, কিন্তু এদের ব্যবহারের মধ্যে একটি বড় পার্থক্য আছে। আজকের ভিডিওতে আমরা এই দুটি শব্দের পার্থক্যটা খুব সহজভাবে বোঝার চেষ্টা করব। Hello everyone, welcome back to my channel. I am Pranto and you are watching English with Pranto. প্রথমে আমরা HOUSE house এর ব্যবহারটি দেখে নিই। House হলো একটি শারীরিক কাঠামো। এটি ইট, কাঠ, সিমেন্ট এবং বিভিন্ন আসবাবপত্র দিয়ে তৈরি একটি ভবন, যেখানে মানুষ বাস করে, বাট এতে কোনো আবেগ বা অনুভূতি থাকে না। যেমন আমরা অনেকেই পড়াশোনার জন্য গ্রাম ছেড়ে শহরে আসি। শহরের যেই বাসাগুলোতে আমরা ভাড়া থাকি সেগুলোকে House বলতে পারি। সেই বাসাগুলোতে আমাদের কোনো আবেগ বা অনুভূতি কাজ করে না। যেমন তারা একটি নতুন বাড়ি তৈরি করেছে। They have built a new house. They have built a new house. বাগানসহ বাড়িটি সুন্দর। The house with a garden is beautiful. The house with a garden is beautiful. বাগানসহ বাড়িটি সুন্দর। বাড়িটিতে তিনটি বেডরুম এবং একটি রান্নাঘর আছে। The house has three bedroom and a kitchen. The house has three bedroom and a kitchen. আশা করি হাউসের ব্যবহার বুঝতে পেরেছেন। এখন আমরা Home এর ব্যবহার দেখব। Home হলো একটি আবেগময় ধারণা। এটি শুধু একটি ভবন বা ঘর নয়, বরং আমাদের আবেগ, সুরক্ষা, সম্পর্কের অনুভূতি বা হৃদয়ের টান, যেখানে আমাদের পরিবার বা প্রিয়জনরা থাকে। ধরে নিতে পারেন সেটা আমাদের নিজস্ব বাড়ি বা বাসা, যেখানে আমাদের পরিবারের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার্স ইত্যাদি রয়েছে। এসব বোঝাতে চাইলে আমরা Home ব্যবহার করব। যেমন আমি ছুটির সময় বাড়িতে যাব। I will go home during the vacation.
I will go home during the vacation. আমি ছুটির সময় বাড়িতে যাব। I will go home during the vacation. বাড়িটি হচ্ছে আমাদের আবেগ বা অনুভূতির জায়গা। গৃহ সেখানে যেখানে হৃদয় আছে। Home is where the heart is. Home is where the heart is. দীর্ঘদিন পর বাড়িতে যাচ্ছি। I am going home after a long time. I am going home after a long time. দীর্ঘদিন পর বাড়িতে যাচ্ছি। I am going home after a long time. Home হচ্ছে আমাদের নিজস্ব বাড়ি, যেখানে আমাদের আবেগ, অনুভূতি এবং পরিবারের টান রয়েছে। হোম এবং হাউসের মূল পার্থক্য হলো, হাউস হলো শুধু একটি ভবন, একটি কাঠামো যার মধ্যে কোনো আবেগ বা অনুভূতি কাজ করে না। হোম হচ্ছে একটি আবেগের জায়গা, যেখানে আমাদের পরিবার, ভালোবাসা এবং হৃদয়ের টান রয়েছে। ধরে নিতে পারেন এটা আমাদের গ্রামের বাড়ি, যেখানে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন বা অনেকে রয়েছে। আশা করি হোম এবং হাউসের মূল পার্থক্যটি বুঝতে পেরেছেন। স্ক্রিনে হোম এবং হাউসের কিছু প্র্যাকটিস বা হোমওয়ার্ক দিচ্ছি, অবশ্যই কমেন্ট করে উত্তরগুলো জানিয়ে দিবেন। যদি আপনার সব উত্তরগুলো সঠিক হয় তাহলে আপনি দারুণভাবে বুঝতে পেরেছেন। এখন থেকে ইংরেজি লেখা বা বলার সময় হোম এবং হাউস সঠিক শব্দটি বেছে নিন, এতে আপনার ভাষা আরও সুন্দর এবং কার্যকর হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলি মেম্বার্স অ্যান্ড বন্ধুদের সাথে। এমনই আরও শিক্ষণীয় ভিডিও পেতে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.